রমজানের কাজগুলোকে আরো সহজ করে দেওয়ার জন্য দারুণ দারুণ 10টি টিপস আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURONTO DILY BLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি। তবে আজকে আর খাবার দাবার বা হচ্ছে রান্না বান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করব না। এমন কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব যা আমাদের রমজানের কাজগুলো সহজ করতে সাহায্য করবে। এই 10টি টিপস ফলো করলে রমজানের কাজগুলো অনেক অংশেই সহজ হয়ে যাবে আর সংসারের কিন্তু হাজার হাজার টাকা কিন্তু বাঁচিয়ে নিতে পারবে। তো প্রথম টিপস হচ্ছে, এখানে আমি কিছু জিরা নিয়েছি, মানে জিরাগুলো নিয়ে আসছিল সেগুলো আর মানে ব্লেন্ড করা হয়নি। তো এখানে আমি জিরাগুলো একটু বেজে নেব। বেজে নিলে ব্লেন্ড করতে কিন্তু অনেক বেশি সুবিধা হয় বা বাটতেও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো এখানে আমি হচ্ছে জিরাগুলো বেজে নিচ্ছিলাম। আর এই রমজানে কিন্তু আমরা অনেক ভাজা পুরি খাবার খেয়ে থাকি, বিশেষ করে বুট বানাতে গেলে কিন্তু জিরাটা অনেক বেশি প্রয়োজন পড়ে, বা হচ্ছে আলুর চপ, বেগুনি যাই বানাই না কেন, তো জিরার ব্যবহার কিন্তু সব কিছুর ক্ষেত্রেই হয়ে থাকে। তো জিরা যদি আমরা এভাবে বেজে ব্লেন্ড করে রাখি, মানে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখি, তাহলে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো যখন ইচ্ছা তখনই কিন্তু ব্যবহার করা যায়, তাহলে কিন্তু আমাদের কাজটা আরও বেশি সহজ হয়ে যায়, মানে বাটাবাটি ঝামেলা থাকে না। মানে এভাবে করে ব্লেন্ডার করে রেখে দিলে তাহলে কিন্তু কাজ করতে অনেক বেশি সহজ হয়ে যায়। রমজান মাস হচ্ছে মাগফিরাতের মাস। এই মাসে আল্লাহর কাছে যত গুনাহ করেছি সকল গুনার মাপ চেয়ে আল্লাহর ইবাদত করার জন্যই কিন্তু আল্লাহ এই মাসটাকে অনেক বেশি গুরুত্ব করে দিয়েছে। দীর্ঘ 11 মাসের থেকে কিন্তু এই মাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই মাসে আল্লাহর কাছে যত ক্ষমা চাইবে আল্লাহ কিন্তু তত বেশি ক্ষমা করে দিবে। তো আমাদের এই মাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, আর এই মাসে যত বেশি ইবাদত করবে তত বেশি কিন্তু আল্লাহ খুশি হবে। তো আমাদের যাতে ইবাদত করার সময়টুকু পাই সেজন্য আমরা যদি কিছু কাজ এভাবে করে গুছিয়ে রাখি রমজানের আগে, তো তাহলে কিন্তু আমাদের অনেক বেশি ইবাদত করার সুযোগ পাবো। তো পরবর্তী টিপসে মানে হচ্ছে চলে আসি। এখানে হচ্ছে আমি মানে সব ধরনের মশলা একসাথে অ্যাড করে নিচ্ছিলাম, এতে করে অনেক বেশি সুবিধা হবে। যখন হচ্ছে মানে আলু চপ বা বেগুনির জন্য বেসন তৈরি করব, তখন চাইলে কিন্তু এভাবে করে এক চামচ মশলা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। বা হচ্ছে বুট ভাজার সময়ও যদি এভাবে করে একটু মানে এক চামচ মশলা দিয়ে দেই তাহলেও কিন্তু হয়ে যাবে। তো এভাবে করে যদি আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের কাজগুলোও সহজ হয়ে যাবে। আর এই মশলা যা যে বানালাম তাতে করে কিন্তু খরচটাও কিন্তু কম হয়ে যাবে, অল্প একটু মশলা দিয়েই কিন্তু হয়ে যাবে। তো তোমরা চাইলে এই টিপসটাও ফলো করতে পারো, আশা করি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো এখানে আমি সুন্দরভাবে হচ্ছে মিশিয়ে নিচ্ছিলাম, তারপর হচ্ছে একটা বয়মে ভরে এটাকে রেখে দেব, যখন ইচ্ছা কিন্তু তখনই ব্যবহার করা যাবে। মানে মাছ তরকারি বা হচ্ছে যে কোনো খাবারেই কিন্তু এই মশলাটা ব্যবহার করা যাবে, মানে যে কোনো ভাজি বলো যাই বলো না কেন সব কিছুতেই কিন্তু ব্যবহার করা যাবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখানে আমি কিছু বেসন নিয়েছি, আর বেসনের মাঝে হচ্ছে হলুদ গুঁড়া, লবণ, মরিচ, ধনিয়া বা হচ্ছে জিরা, যেগুলো আমরা বেসনের মাঝে দিয়ে তারপর হচ্ছে মাখিয়ে আলুর চপ বেগুনি বানিয়ে থাকি, সেগুলি যদি আমরা আগে থেকে মানে বেসনের মাঝে দিয়ে ভালোভাবে মাখিয়ে হচ্ছে একটা বয়মে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। মানে যখন আলুর চপ বেগুনি বানাবো তখন হচ্ছে ওখান থেকে নিয়ে গুলে খালি হচ্ছে ব্যবহার করতে পারবো। তো এই টিপসটা ফলো করলে কিন্তু তোমাদের অনেক সময়ও বেঁচে যাবে, তার সাথে কিন্তু কাজটাও কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো বেসনের মাঝে আমি হচ্ছে হলুদ, লবণ, ধনিয়া এসব দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে কিছু জিরা গুঁড়াও দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে সুন্দরভাবে বেসনের সাথে এই মশলাগুলো মাখিয়ে নেব। মাখিয়ে তারপর হচ্ছে একটা বয়ামে ভরে রেখে দেব। এতে করে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে গেল, তো সময়টাও কিন্তু অনেক অংশই বেঁচে গেল। তো এটা কিন্তু ভালোভাবে মিশাতে হবে। তো এখানে হচ্ছে আমি মিশিয়ে নিয়েছি, এখন হচ্ছে বয়মে ভরে রেখে দিচ্ছি। তো তোমাদের দেখানোর জন্যই কিন্তু আমি এখানে অল্প কিছু নিয়েছি। তো আমি কিন্তু সবসময় এভাবে করে বেসনটাকে মাখিয়ে রেখে দেই, এতে করে কিন্তু আমার কাজটা অনেক অংশেই সহজ হয়ে যায়। তারপর চলে আসি পরবর্তী টিপসে। এখানে আমি কিছু শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচের ব্যবহার কি বলবো, মানে সব কিছুর ক্ষেত্রেই কিন্তু শুকনো মরিচের ব্যবহারটা হয়ে থাকে। যেমন ধরো ভর্তার ক্ষেত্রে তো বেশিরভাগ শুকনো মরিচটাই ব্যবহার করা হয়। তো আমরা যদি আগে থেকে কিছু শুকনো মরিচ এভাবে ভেজে একটা বয়মে ভরে রেখে দেই, এতে করে কিন্তু আমাদের কাজটা সহজ হয়ে যাবে। আর রমজান মাসে কিন্তু শুকনো মরিচের ব্যবহারটা অনেক বেশি হয়ে থাকে। যেমন বুটের সাথে শুকনো মরিচ দিতে হয়, আর যারা একটু জাল খেতে পছন্দ করে তারা কিন্তু এভাবে করেও শুকনো মরিচ খেয়ে থাকে। তো এভাবে করে যদি বেজে শুকনো মরিচটাকে একটা বয়মে রেখে দেয়, তো যখন ইচ্ছা তখনই কিন্তু ব্যবহার করা যাবে। আমি কিন্তু সবসময় এভাবে করে বেজে রেখে দেই। আলুর চপ বানাতে গেলেও কিন্তু শুকনো মরিচটা ব্যবহার করা হয়। তো এখানে আমি শুকনো মরিচটা সুন্দরভাবে বেজে নিয়েছি, এখন হচ্ছে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটা বয়ম নিয়েছি, এখন এটাকে ভরে সুন্দরভাবে রেখে দেব। আর এভাবে বেজে শুকনো মরিচ রাখলে কিন্তু দীর্ঘদিন অনেক ভালো থাকে। যে কোনো ভর্তার ক্ষেত্রে ঝটপট কিন্তু এটা ব্যবহার করা যায়। মরিচটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য আমি হচ্ছে এখানে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে জাকিয়ে নিলে এই মরিচটা রাখলে কিন্তু দীর্ঘদিন অনেক বেশি ভালো থাকে, কখনো কিন্তু পুঁতে যাবে না, দীর্ঘদিন কিন্তু একদম মোচমোচে থাকবে। ভালোভাবে কিন্তু বয়মটা জাকিয়ে লবণটাকে মরিচের গায়ে গায়ে লাগিয়ে দিতে হবে। তো চাইলে কিন্তু এভাবে করে জিলিং ফ্লেক্স বানিয়ে রাখতে পারো, যে কোনো খাবারেই কিন্তু ব্যবহার করা যায়। তো আমি কিন্তু আগে থেকে কিছু মরিচ গুঁড়ো করে নিয়েছি, এভাবে করে টেলে আর কি একটু ব্লেন্ড করে নিয়েছি। তো এভাবে করেও কিন্তু রাখতে পারো, দীর্ঘদিন কিন্তু ভালো থাকে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। তো রমজানের কাজগুলো সহজ করতে আরও গুরুত্বপূর্ণ আরেকটা টিপস হচ্ছে আদা রসুন ব্লেন্ড করে রাখা। তো আদা রসুন যদি ব্লেন্ড করে বা বেটে রাখি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। তো আরেকটা টিপস এর মাঝে শেয়ার করি, সেটা হচ্ছে আদা ছিলা। আদা ছিলতে কিন্তু অনেক বেশি ঝামেলা মনে হয় আমাদের গৃহিণীদের কাছে। তো সেই আদাটাকে কিভাবে সহজভাবে ছিলা যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। তো এখানে আদা নিয়েছি, তারপর হচ্ছে একটা চামিচ দিয়ে এভাবে করে করে হচ্ছে মানে ছিলে নিচ্ছিলাম। তো মানে ভিডিওতে দেখেই তোমরা বুঝতে পারছো আমি হচ্ছে কিভাবে কাজটা করে নিচ্ছি। আর এভাবে আদা ছিলে কিন্তু খুব সহজেই মানে অল্প সময়ের মাঝে অনেক আদা ছিলে নেওয়া যায়, এতে করে কিন্তু আমাদের সময়টা অনেক অংশ বেঁচে যায়। তো এই টিপসটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তো তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিচ্ছি, আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। তারপর আদা রসুন একদম ব্লেন্ড করে নিয়ে আসছি, একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আমি আদা আলাদা ব্লেন্ড করেছি আর হচ্ছে পেঁয়াজ আর রসুন একসাথে ব্লেন্ড করেছি। পেঁয়াজ আর রসুন একসাথে ব্লেন্ড করলে কি হয়, মানে আমাদের সংসারের অনেক খরচ কিন্তু বেঁচে যায়। মানে পেঁয়াজ আর রসুন যদি আমরা একসাথে ব্লেন্ড করে নিই তাহলে কিন্তু অল্প পেঁয়াজ অল্প রসুন দিয়েই কিন্তু অনেকগুলা মানে কি বলবো মশলা হয়ে যায়। এতে করে কিন্তু আমাদের খরচটাও অনেক কম হয়ে থাকে আর হচ্ছে সংসারের অনেক খরচও বেঁচে যায়। তারপর হচ্ছে এখানে আমি আইসক্রিমের পট নিয়েছি, সেটাতেই হচ্ছে ঢুকিয়ে দিচ্ছিলাম। আর এটাতে হচ্ছে আমার ছেলের রং লাগিয়ে দিয়েছিল, তো তার জন্যই হচ্ছে একটু লাল কালার হয়ে গেছিল। তো এখানে হচ্ছে আমি সবগুলো মশলা এভাবে করে ভরে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ফ্রিজে রেখে দেব, মানে ডিপ ফ্রিজে। তারপর হচ্ছে ডিপ ফ্রিজে যখন একদম বরফ হয়ে যাবে তখন নামিয়ে মানে এগুলোকে নামিয়ে তারপর হচ্ছে আইসক্রিমের পর থেকে বের করে আরেকটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলে এতে কোনো কিন্তু সুবিধা হয়। তো যখন ইচ্ছা তখন একটা করে ব্যবহার করা যাবে। তারপর চলে আসি পরবর্তী টিপসে। সবচাইতে গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে এটা, মানে বুট সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে কিন্তু আমাদের সবচাইতে মানে সময়টা বেঁচে যাবে, মানে অল্প সময়ে কিন্তু সব ইফতার বানিয়ে নেওয়া যাবে যদি এই কাজটা করে রাখি আগে থেকে। তো এখানে আমি দুই ধরনের বুট হচ্ছে আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, মানে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ছোলা বুটগুলো এখানে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে ওই আর বুটের ডালগুলো আমি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি সবসময় কিন্তু বুটের ডাল দিয়েই কিন্তু বড়াটা বানিয়ে থাকি, কেননা আমার কাছে বুটের ডালের বড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে। খেসারির ডালের থেকে কিন্তু বুটের ডালের বড়াটা অনেক বেশি মজা হয়ে থাকে। তো একটু কষ্ট হলেও কিন্তু বুটের ডালের বড়া খেতে যেহেতু পছন্দ করি, তার জন্য হচ্ছে এটাই কিন্তু মানে ব্লেন্ড করে নিয়েছি। তো এখানে আমি প্রায় 7-8 দিনের মতো মানে বড়া বানানো যাবে এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এতে করে কিন্তু রমজানের কাজ অনেক সহজ হয়ে গেল। তো এভাবে করে যদি আগে থেকে কিছু কাজ রেডি করে রাখা হয় তাহলে কিন্তু রমজানে মাসটা অনেক মানে সময়ও বেঁচে যাবে আর আমাদের ইবাদত করারও কিন্তু টাইমটা হাতে পাবো। তারপর চলে আসি পরবর্তী টিপস। এখানে আমি তো বুট সিদ্ধ করে নিয়েছি। বুটটাকে একদম ঠান্ডা করে একটু পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিছু কাগজ বিছিয়ে দিলাম। আমার যতটুকু পরিমাণের বুট লাগবে ততটুকুই কিন্তু এখানে দিয়ে দিচ্ছিলাম। কাগজটা কেন দিচ্ছি, এতে করে কিন্তু ফ্রিজের যে জায়গাটা লাগে, বক্স বললে কিন্তু অনেক জায়গা লেগে যায় ফ্রিজে। তো এভাবে করে যদি কাগজে ভরে রাখা হয় তাহলে কিন্তু ফ্রিজের জায়গাটাও কম লাগে। তো সেজন্যই কিন্তু আমি কাগজে করেই রাখছিলাম বুটগুলো। আর বক্সে করে রাখলে ফ্রিজের একদম জায়গা থাকে না, দেখা যায় যাদের ছোট ফ্রিজ তাদের কিন্তু একদম জায়গা থাকে না ফ্রিজে কোনো কিছু রাখার মতো। তো এভাবে করে মানে কাগজে রাখলে কিন্তু অনেক জায়গায় কিন্তু বেঁচে যায় ফ্রিজের। তো এখানে আমি হচ্ছে সব কিছু ফ্রিজে সুন্দরভাবে রেখে দিচ্ছিলাম।
তারপর হচ্ছে চলে আসি পরবর্তী টিপস। এটাই হচ্ছে আমার শেষ টিপস। মানে এই কাজটা করে রাখলে আমাদের কিন্তু অনেক সহজ হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি কিছু পেঁয়াজ নিয়েছি আর হচ্ছে কিছু কাঁচামরিচ নিয়েছি। এগুলো হচ্ছে পোলে আমি রেখে দেব। মানে পেঁয়াজের ব্যবহার, কাঁচামরিচের ব্যবহার তো আমরা সব ক্ষেত্রেই করতে হয়। আলুর চপ বলো, বেগুনি বলো বা হচ্ছে বোট রান্না করা, যা কিছুই বানাই না কেন ইফতারি, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু পেঁয়াজটা লাগে। মুড়ি মাখানোর সময়ও কিন্তু পেঁয়াজের ব্যবহার, মরিচের ব্যবহারটা লাগে। তো এইভাবে যদি আমরা কিছু পেঁয়াজ কেটে, কাঁচামরিচ কেটে ফ্রিজে রেখে দেই, এতে করে যখন ব্যবহার করব বা হচ্ছে রান্না করব তখন হচ্ছে নামিয়ে সুন্দরভাবে রান্নাটা করে নেওয়া যাবে। এতে আমাদের সংসারের সময়টা বেঁচে যাবে আর খরচটাও কমে যাবে। একসাথে কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিলে কিন্তু অল্প পেঁয়াজ দিয়েও কিন্তু রান্না করে নেওয়া যায়। এতে করে সংসারের খরচটাও কম হয়ে যাবে। এই তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কুচি করে কেটে নিচ্ছিলাম। তো তোমরা মানে যেভাবে খেতে পছন্দ করো সেভাবে করেই কিন্তু কেটে নিতে পারো। তারপর হচ্ছে আমি একটা বক্সে ভরে নিয়েছি পেঁয়াজটাকে দীর্ঘদিন ভালো রাখার জন্য, আর ফ্রিজ থেকে যে পেঁয়াজের একটা ঘ্রাণ আসে সেটা যদি না আসার জন্য এই টিপসটা ফলো করতে পারো। আমি এখানে একটা লেবু নিয়েছি আর একদম পাতলা পাতলা করে লেবুটাকে স্লাইস করে নিয়েছি, মানে সেম এরকম পাতলা করে কেটে নিয়েছি। এখন হচ্ছে যে বক্সে পেঁয়াজটা রেখেছি সেই বক্সে হচ্ছে এই লেবুর টুকরাগুলো সুন্দরভাবে বিছিয়ে দেব। এতে করে কিন্তু পেঁয়াজ থেকে যে একটা ঘ্রাণ আসে সেটা আর আসবে না, আর পেঁয়াজটাও কিন্তু দীর্ঘদিন অনেক ভালো থাকবে। তো এই টিপসটা ফলো করতে পারো, আশা করি তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তো এভাবে করে আমি হচ্ছে লেবুগুলো বিছিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে ডিপ ফ্রিজে রাখবো না, এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।